নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি বরানগর রামকৃষ্ণ মিশনের প্রথম ও দ্বিতীয় শ্রেণীর অ্যাডমিশন টেস্টের প্রশ্নপত্র কেমন হয়ে থাকে তা নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করি। তো সর্বপ্রথমে দেখুন, সিলেবাস আপনারা হয়তো দেখেছেন যে বাংলায় পঁচিশ নাম্বার থাকে এবং ইংরেজিতে পঁচিশ নাম্বার থাকে, পঞ্চাশ নাম্বার, আর অঙ্কতে তিরিশ এবং জিকে ও আইসি মিলে থাকে কুড়ি, মোট একশো নাম্বারের এক্সাম নেওয়া হয়। তো একশো নাম্বারের এক্সামে বাংলা, অঙ্ক, ইংরেজিতে কী ধরনের প্রশ্ন আসে তো তা নিয়ে আলোচনা করব। তো তার আগে বলি যে আইসির যে সিলেবাস, তো সেটা আমি কমপ্লিট করে দিয়েছি অলরেডি, তার সমস্ত ভিডিও দেওয়া হয়ে গেছে। তো যদি ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে এই চ্যানেলটির প্লেলিস্টে গিয়ে ভিডিওটি দেখে নেবেন ভারতীয় সংস্কৃতি থেকে। এছাড়াও জিকের পশ্চিমবঙ্গ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আমি দিয়েছি। তার আগে আরেকটা কথা বলি, যেটা যদি চ্যানেলটিতে প্রথম হয়ে থাকেন তাহলে সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, নইলে আমি যা গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেব সেটা সবার আগে পাবে না। তো চলুন প্রশ্নগুলো আলোচনা করি। দেখুন, বিষয় বাংলা, এটা অনেক সময় লেখা থাকে, আবার অনেক ক্ষেত্রে লেখা নাও থাকতে পারে। প্রশ্ন, অর্থ লেখো। তো অর্থ দেখো, আঙিনা, এরকম অর্থ লেখা থাকবে, পাশে জায়গা থাকবে, সেখানে লিখবে। তার আগে প্রথম দেখো বলি আর একটা কথা, যেটা হলো কি, এরকম প্রশ্নটা দেওয়া থাকে, তো প্রশ্নের ওপরে এরকম নাম লেখা থাকে এবং ইংরেজিতেও লেখা থাকে নেম বলে। তো এখানটায় স্টুডেন্টের নাম লিখবে পরিষ্কার করে, বাংলাও লিখতে পারে, ইংরেজিতেও লিখতে পারে, কোনো অসুবিধা নেই। নেক্সট দেখুন, পিতার নাম। তো সন্তানকে অবশ্যই বাবার নামটা বাংলা অথবা ইংরেজি দুটোই শিখিয়ে রাখবেন। নেক্সট হচ্ছে দেখুন ফর্ম নাম্বার বা রোল নাম্বার। ফর্ম নাম্বারটাই রোল নাম্বার হবে, যেটা ফর্ম যখন দেওয়া হয় তো ফর্মের ডান দিকে একটু উপরে একটা নাম্বার লেখা থাকে, তো সেই নাম্বারটা মুখস্থ করিয়ে দেবেন, তো সেই নাম্বারটা এখানে লিখতে হবে। তো একশো নাম্বারের জন্য সময় থাকে দু ঘন্টা, আর এখানে তারিখ থাকে, সেটা ওখানে বলে দেওয়া হবে, লিখে নেবে। দেখুন একের কয়ে কী বললো, আঙিনা, অর্থ যেটা হবে লিখবে। নেক্সট দেখুন অনুমান, নেক্সট নিকট, নেক্সট ঘন, নেক্সট শীত। এবার দেখুন বিপরীত শব্দ, কাছে, নেক্সট অমৃত, নেক্সট আলো, নেক্সট দিনে, নেক্সট অচেনা, নেক্সট চেনা। নেক্সট দেখুন তিনের দাগে বাংলা স্বরবর্ণগুলি লেখো। তো বাংলা স্বরবর্ণগুলি এখানে লিখতে হবে। নেক্সট বানান শুদ্ধ করো। তো এখানে দুটো বানান দেওয়া আছে, তার মধ্যে একটি সঠিক একটি ভুল দেওয়া আছে। যেটা সঠিক সেটার পাশে যে জায়গাটা আছে এখানটায় লিখতে হবে। দেখো আমি এখানে বলে দিচ্ছি, তোমরা ভিডিওটি পজ করে প্রশ্নগুলো লিখে নিয়ে প্র্যাকটিস করাবে। আনন্দিত, আ দন্তান্ন দন্তান্নয় দয়ে হস্যইকার ত, আর একটা আছে আ দন্তান্ন দন্তান্নয় দয়ে দীর্ঘইকার ত। নেক্সট দেখো স্বপন, তালবস্বয়ে বয়ে যুক্ত প দন্তান্ন স্বপন, আর একটা আছে দন্তাস্বয়ে বয়ে যুক্ত প দন্তান্ন স্বপন। তো যেটা ঠিক পাশে লিখবে। নেক্সট দেখো পরিবেশ, প রয়ে হস্যইকার বয়কার তালবস্য। নেক্সট আছে কি দেখো প রয়ে হস্যয় বয়কার দন্তাস্য। নেক্সট পরের প্রশ্ন দেখো দয়রা ফলা রয়ে হস্যইকার দয়রা ফলা দরিদ্র, আরেকটা আছে দ রয়ে হস্যয় দয়রা ফলা দরিদ্র। নেক্সট পাঁচে দেখা দেখো চয়ে ছয়ে যুক্ত দন্তা নয় দয়ে যুক্ত কয়ে পেটকানুস্বয়ে যুক্ত আকার। নেক্সট দেখো দন্তা নয় নয় যুক্ত দয়ময়ে যুক্ত দিয়ে দুটি করে শব্দ গঠন করো। তো এখানে দেখো নাম্বার দিয়ে দিয়েছে, এখানে পাঁচটা দিয়েছে, তো পাঁচটা নাম্বার এখানে দিয়ে দিয়েছে। তো এগুলো এখানটায় লিখে নিয়ে হাইফেন দিয়ে শব্দটা লিখতে হবে, বা এরকমও আসে যে এই শব্দগুলো দিয়ে বাক্য রচনা আসে। তো এরকম যুক্ত অক্ষর দিয়ে একটা শব্দ লিখবে এবং শব্দ দিয়ে বাক্য রচনা করবে। নেক্সট দেখো ছয়ের দাগে সুন্দর বাক্য গঠন করো। কয়ে আছে ময়ূর, নেক্সট আছে গাছপালা। নেক্সট সাতের দাগে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে লেখো। তো এখানে বর্ণগুলি এলোমেলো আছে, সেটা সাজিয়ে যেটা হবে পাশে লিখবে। দেখো কয়ের দাগে গ অ দন্ত নয় হস্যু ত, তো সাজিয়ে লিখলে কী হবে দেখো অনুগত। নেক্সট দেখো দন্তান্ন গ গ, তো সাজালে পাবো গগন। নেক্সট দেখো অনুস্বার দ বয়াকার দন্তাস্য সংবাদ। নেক্সট দন্তান্ন কয় ঔকার পয়াকার ডয়শূন্য হস্যইকার পানকৌড়ি। নেক্সট দেখো আটের দাগে এলোমেলো শব্দগুলো সাজিয়ে অর্থযুক্ত বাক্য গঠন করো। তো দেখো এখানে শব্দগুলো কি আছে এলোমেলো আছে, তো এটাকে সাজিয়ে নিয়ে বাক্য রচনা করতে। দেখো বয় হস্যইকার ছ আছে, তো সাজালে পাবো দেখো ছ বয় হস্যই ছবি, তো ছবি দিয়ে একটা বাক্য রচনা হবে। নেক্সট দেখো র অন্তস্থায় দীর্ঘকার ম আছে, তো সাজালে পাবো ময়ূর, তো ময়ূর দিয়ে বাক্য রচনা করবে।
শূন্যস্থান পূরণ করো। কয়ের দাগে আছে দেখো প ড্যাশ বয়কা ড্যাশ, তো কী হবে দেখো পরিবেশ। নেক্সট দেখো অ ড্যাশ তারপর শয়কার ড্যাশ দন্তান্বয়ে আকার, তো কী হবে দেখো অনুশোচনা। নেক্সট, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তো দেখো একের কয় দশের কয়ের দাগে বলছে টাকা মাটি মাটি টাকা, এ কথা কে বলেছিলেন? তো নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তো এখানে দেখো একটা কথা বলে দিই, এখানে পূর্ণ বাক্যে বা শুধু উত্তর দাও কিছুই বলেনি, তো সুতরাং উত্তরটা তোমরা শেখাবে যে এটা যেন পূর্ণ বাক্যে লেখে, কারণ যখন এখানে বলে দেবে নির্দেশে যে পূর্ণ বাক্যে লেখো তখনই শুধুমাত্র পূর্ণ বাক্যে লিখবে, বা যদি শুধু উত্তর দাও বলে তবেই শুধু উত্তর লিখবে, তাছাড়া সব ক্ষেত্রেই পূর্ণ বাক্যে উত্তর লিখবে। নেক্সট দেখো আমাদের রাজ্যের নাম কি? নেক্সট, ভারত স্বাধীন হয় কত খ্রিস্টাব্দে? নেক্সট, আমাদের কয়টি জেলা? নেক্সট, চালাকির দ্বারা কোনো মহৎ কার্য হয় না একথা কে বলেছিলেন? তো এটা ছিল বাংলার প্রশ্ন। এবার দেখো গণিতের প্রশ্ন কেমন হয়। এক, নির্দেশ অনুসারে উত্তর লেখো। কয়ের দাগে যে কোনো সংখ্যা থেকে ড্যাশ যোগ করলে যোগফল সেই সংখ্যাই হবে। নেক্সট, অঙ্কে লেখো ছয়শত বিরানব্বই, অঙ্কে লিখতে হবে। নেক্সট, কথায় লেখো চারশত উনচল্লিশ। ঘয়ের দাগে দেখো ছশো পঁচাত্তর সংখ্যাটির দশক স্থানীয় মান কত? নেক্সট, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা ড্যাশ। নেক্সট, এক মাসে কত দিন? নেক্সট, আটাত্তর ও বিরাশি এর মাঝের সংখ্যাগুলি কি কি? নেক্সট, তিরিশের পূর্বের সংখ্যাটি কথায় লেখো। নেক্সট, ক সমান পাঁচ ও খ সমান আট হলে ক যোগ খ সমান কত? নেক্সট, যোগ পদ্ধতির সংক্ষিপ্ত রূপ কি? নেক্সট, তিপ্পান্নকে উল্টে লিখলে এককের অঙ্ক হবে ড্যাশ। নেক্সট, এক থেকে পনেরো এর মধ্যে কয়টি বিজোড় সংখ্যা আছে? নেক্সট দেখো এক মিনিট সমান কত সেকেন্ড? নেক্সট, নয় যোগ চার সমান ছয় যোগ ড্যাশ। তো নয় যোগ চার সমান যেটা হবে ছয়ের সঙ্গে আর কত যোগ করলে একই হবে, সেটা এখানে বসাতে হবে। নেক্সট দেখো, পনেরো গুণিত ড্যাশ সমান শূন্য, তো পনেরোর সাথে কত গুণ করলে গুণফল শূন্য হবে? তো দেখো এখানে প্রত্যেকটা অঙ্ক আমি ডিটেলসে বলছি না, কারণ বলতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আমি এখানে শুধু প্রশ্নের টাইপগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। নেক্সট দেখো, অষ্টআশি এবং নব্বইয়ের মাঝের সংখ্যা কত? নেক্সট যোগ করো, আটশো ছাব্বিশ যোগ তিনশো তেতাল্লিশ। তো তোমরা এখানে যেহেতু কিছু বলেনি, এটা সাজিয়ে নিয়েও করতে পারো, পাশাপাশিও করতে পারো, দিয়ে লিখবে, উত্তর লিখবে যে নির্ণয় যোগফল। নেক্সট দেখো, চারশো ছাপান্নকে তিনশো সাত দিয়ে যোগ, বিয়োগ করো চুরাশিকে সত্তর দিয়ে, চুরাশি থেকে সত্তর বিয়োগ। নেক্সট দেখো, ছশো চুয়াত্তর থেকে তিনশো বাহান্ন বিয়োগ, গুণ করো চুয়ান্নকে পাঁচ দিয়ে গুণ। নেক্সট দেখো, তেষট্টিকে আট দিয়ে গুণ। নেক্সট সাতের নামতা লেখো। তো তোমরা নামতা এক থেকে দশের ঘর খুব ভালো করে শেখাবে, কারণ যে কোনো একটি ঘরের নামতা পরীক্ষায় লিখতে আসে, সে সাতের ঘর হোক বা আটের বা নয়, যে কোনো একটা ঘর লিখতে আসে। তো এক থেকে দশ পর্যন্ত নামতা যেন ভালোভাবে মুখস্থ থাকে, যেটাই আসে যেন লিখতে পারে। দেখো তিনের কয়ের দিকে, তোমাদের বাগানে উনত্রিশটি আম গাছ ও আঠাশটি পেয়ারা গাছ আছে, তোমাদের বাগানে মোট কয়টি গাছ আছে? ছোট থেকে বড় সাজাও, সাঁইত্রিশ, আটচল্লিশ, পঞ্চান্ন, ছিয়ানব্বই, পঁচিশ। ছিল। এবার অঙ্কের প্রশ্ন গেল, এবার দেখো ইংরেজির প্রশ্নগুলো। এক, রাইট এ টু জেড, মানে কি বলছে, এ থেকে জেড পর্যন্ত লিখতে হবে। নেক্সট দেখো, এলোমেলো লেটারগুলি সাজিয়ে লেখো। তো লেটারগুলি এলোমেলো আছে, সেগুলোকে সাজিয়ে লিখতে হবে। তো দুইয়ের এর দাগে দেখো O O L C R S U. Next দেখো T W R I E N. Next M P E O. Next M L N E O. Next Bangla অর্থ লেখো, ইংরেজিতে থাকবে সেটার বাংলা অর্থ লিখতে হবে। দেখো বিউটিফুল আছে, তার অর্থটা লিখবে। নেক্সট দেখো doors, next soldier, next winter. Next দেখো চার দিকে নিচের নাউনটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। তো এখানে দেখো কতগুলো নাউন দেওয়া রয়েছে আর এখানে শূন্যস্থান দেওয়া আছে, তো এই নাউনগুলো বেছে নিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। দেখো একে দেখে ড্যাশ দিয়েছে, the is a beautiful place.
নেক্সট দেখো, we saw a tiger in the dash. Next, in dash it is very cold. Next, the dash is on the table. Next, ইংরাজি অর্থ লেখো। বাংলায় লেখা আছে, সেটা ইংরেজি অর্থটা লিখতে হবে। এর দাগে দেখো ভীত, সরি ওটা ভীতু হবে। নেক্সট দেখো তীর্থযাত্রী। নেক্সট আমগুলি। নেক্সট ভগবান। ছয়ের দাগে দেখো সঠিক আর্টিকেল বসিয়ে শূন্যস্থান পূরণ করো। এর দাগে তো এখানে আর্টিকেল বসাতে হবে, আর্টিকেল এ অ্যান্ড the যেটা হবে সেটা বসাবে। দেখো এর দাগে বলেছে he joined dash army. Next he is dash M A. Next Ashoka was dash king. Next he is dash historian. Next সাতের দাগে ভাওয়েল কয়টি ও কি কি লিখবে। নেক্সট দেখো সঠিক অ্যাডজেক্টিভটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। All, fast, twenty, many, brave, long. তো এখানে অ্যাডজেক্টিভ দেওয়া রয়েছে, এবার শূন্যস্থান দেওয়া আছে, এই শূন্যস্থানে যেটা হবে সেটা নিয়ে বসাতে হবে। দেখো একের দাগে বলছে there are dash girls in the class. Next he run fast and come dash. Next this is story of a dash prince. Next we went for a dash walk in the countryside. Next দেখো ট্রান্সলেশন আছে, বাংলায় অনুবাদ করো, ইংরেজিতে দেওয়া আছে সেটা বাংলায় অনুবাদ করতে হবে। একের দাগে দেখো we shall be honest. বিয়ের দাগে are they happy. Next দেখো ইংরেজিতে অনুবাদ করো, এখানে বাংলায় দেওয়া আছে সেটা ইংরেজিতে ট্রান্সলেশন করতে হবে। আমি ভালো ছেলে, সেটা ইংরেজিতে লিখবে। নেক্সট দেখো তুমি আমার বন্ধু। নেক্সট মা আমাকে ভালোবাসে। এছাড়াও আরও কিছু প্রশ্নের অঙ্ক কয়েকটা এখানে দিয়েছি আমি, সেটা ওয়ান এবং টু এর দুজনের ক্ষেত্রেই কাজে লাগবে, দুটো ক্লাসের জন্যই প্রযোজ্য। দেখো একের দাগে দুটি সংখ্যার যোগফল আটশো কুড়ি, একটি সংখ্যা চারশো পঁচিশ হলে অপর সংখ্যাটি কত?
নেক্সট, তুমি যখন আট বছর বয়স, দেখো তুমি যখন আট বছরের দাদা তখন বারো বছর, তোমার থেকে দাদা কত বড়? নেক্সট দেখো, একটি বাগানে পনেরোটি লেবু গাছ, বাহাত্তরটি সুপারি গাছ ও সতেরোটি আম গাছ আছে, বাগানে মোট কয়টি গাছ আছে? নেক্সট দেখো, এই চার নম্বরের অঙ্কটা মেনলি ক্লাস টুতে বেশি আসে। দেখো, বিথির বয়স ছয় বছর, দিদি বিথির থেকে পাঁচ বছরের বড় হলে দুজনের বয়স কত? তো আমি এখানে যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম, তো তোমরা এই ধরনের বাড়িতে প্রশ্ন তৈরি করে সিলেবাস দেখে প্র্যাকটিস করিও। আর যদি তোমরা প্র্যাকটিস সেট পেতে চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, তো পরবর্তীতে আমি প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করো, আর মতামত জানানোর জন্য কমেন্ট করো। ধন্যবাদ।